ভাইরাস থেকে কোনো ভ্যাকসিন নেই, নিপা ভাইরাসের জন্য কোনো চিকিৎসা নেই। রিবাভেরিন বলে একটি ড্রাগের কথা আগে বলা হয়েছিল, সেটা নিশ্চিন্তভাবে কাজ করে বলে নয়। আর হচ্ছে কিছু মনোক্লোনাল অ্যান্টিবডি নিয়েও আগে যখন হয়েছিল ট্রায়াল করা হয়েছিল, কিন্তু এগুলোই ঠিকমতো কোনোটাই কাজ করে না।
Nipah virus infection एक गंभीर ज़ूनोटिक बीमारी है जो बहुत तेजी से फैलती है, इसलिए इसकी रोकथाम के लिए तुरंत कोऑर्डिनेटेड कार्रवाई शुरू कर दी गई। कल रात इन केसेस की सूचना मिलते ही वेस्ट बंगाल को सहायता देने के लिए और आउटब्रेक को रोकने के लिए तुरंत ही National Joint Outbreak Response Team हमने स्थापित की।
রাজ্যে নিপা ভাইরাসের খোঁজ মিলেছে। ইতিমধ্যে এই ভাইরাসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তিও হয়েছে দুজন। ভেন্টিলেশনে রেখে বারাসাতে দুই নার্সের ইতিমধ্যে চিকিৎসাও শুরু হয়েছে। বিষয়টি নিয়ে পুরোপুরি নিশ্চিত হতে পুনাতে নমুনা পাঠানো হয়েছে। গোটা বিষয়টা নজরে রাখছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়ায় কন্ট্রাক্টর টেস্টিং চলছে। চালু করা হয়েছে হেল্পলাইন নাম্বারও। নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার বিষয়টি জানান মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। আতঙ্ক নয়, সতর্ক থাকার বার্তা দিয়েছে রাজ্য সরকার। প্রয়োজনীয় সতর্কতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আর এই পরিস্থিতি থেকেই ধারণা করা যাচ্ছে এই ভাইরাসের ভয়াবহতা ঠিক কতখানি। আসুন আজকের এপিসোডে আমরা জেনে নিই এই নিপা ভাইরাস আসলে কী এবং কী ধরনের ভাইরাস, এর মারণ ক্ষমতা ঠিক কতখানি, কীভাবেই বা একে দমন করা সম্ভব। নিপা ভাইরাস প্রথম শনাক্ত হয় আজ থেকে ঠিক আঠাশ বছর আগে উনিশশো আটানব্বই সালে মালয়েশিয়াতে। এরপর ভারতে প্রথম শনাক্ত হয় দু হাজার এক সালে এবং সেই থেকে প্রতি বছরই কেউ না কেউ এই ভাইরাসে আক্রান্ত হয়ে আসছেন। নিপা ভাইরাসটি জুরুটিক ধরনের ভাইরাস, অর্থাৎ এই ভাইরাসটিও মানব শরীরে অন্যান্য প্রাণীদের মতোই ছড়াতে পারে। তবে এই রোগ মূলত বাদুড়ের মাধ্যমেই ছড়ায়। মানবদেহে এই ভাইরাসটি সরাসরি আক্রমণ করে মস্তিষ্কে। এর ফলে মস্তিষ্কে প্রদাহ হওয়ার পাশাপাশি তীব্র জ্বর হওয়া, মাথা ধরা এবং ঘাড় পিঠ শক্ত হয়ে যায়, বমি বমি ভাব হতে পারে। এমনকি এই ভাইরাসের কারণে মৃত্যু পর্যন্ত অস্বাভাবিক নয়। এই রোগটি মূলত কাঁচা খেজুরের রস থেকে এবং তার মাধ্যমেই মূলত ছড়িয়ে থাকে, কারণ অনেক সময় এই রসের মধ্যে বাদুড়ের লালারস মিশে যায়, যার মাধ্যমে নিপা ভাইরাস ছড়িয়ে পড়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে কি কেবল এই খেজুর রসের মাধ্যমেই এই ভাইরাস একমাত্র ছড়ানোর জন্য দায়ী? খানিকটা সেই রকম হলেও অনেকটাই নয়। দক্ষিণ পূর্ব এশিয়ায় যে সকল দেশে এই ভাইরাস প্রথম আগমন ঘটেছিল এবং যার প্রথম শনাক্তকরণ হয়েছিল, সেই সকল দেশে কাঁচা খেজুর পানের তেমন প্রচলন কিন্তু ছিল না। গবেষকরা বলছেন শাক সবজি ফলমূল থেকেও এই ভাইরাস ছড়াতে পারে। বিশেষ করে কোনো প্রাণী বা পাখির আংশিক খাওয়ার অবশিষ্টাংশ শুকো কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না। বাদুড় ছাড়াও সংক্রমিত শূকর এবং সংক্রমিত মানুষের মাধ্যমে এই রোগ ছড়াতে পারে। অতীতে এবং সেই সকল দেশগুলিতে যদি আমরা লক্ষ্য করি, এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তির দেহে সংক্রমক ঘটেছে এবং সেরকম সম্ভাবনাই বেশি আপাতত দেখা যাচ্ছে।
एम्स कल्याणी में स्थित आई सी एम आर के वायरल रिसर्च डिजीज लैब में निपा वायरस के दो केसेस सस्पेक्ट केसेस पाए गए हैं। निपा वायरस इन्फेक्शन एक गंभीर ज़ूनोटिक बीमारी है जो बहुत तेजी से फैलती है, इसलिए इसकी रोकथाम के लिए तुरंत कोऑर्डिनेटेड कार्रवाई शुरू कर दी गई। कल रात इन केसेस की सूचना मिलते ही हमारे भारत सरकार के स्वास्थ्य सचिव ने वेस्ट बंगाल के मुख्य सचिव और प्रिंसिपल सेक्रेटरी हेल्थ के साथ स्थिति के बारे में चर्चा की। वेस्ट बंगाल को सहायता देने के लिए और आउटब्रेक को रोकने के लिए तुरंत ही।
আসুন এবার আমরা জেনে নিই নিপা ভাইরাস থেকে প্রতিকারের উপায় হিসেবে কী কী অবলম্বন করা যেতে পারে। আশ্চর্যের বিষয়, এই ভাইরাসের টিকা এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি, যা আসলে আমাদের জন্য একটা খুবই খারাপ খবর। পাশাপাশি একটা ভালো খবরও আমাদের রয়েছে, এবং সেটি হলো এই ভাইরাসে আক্রান্ত কোনো মহিলা যদি কোনো কারণে বেঁচে যান, অর্থাৎ বেঁচে যাওয়ার পর তার গর্ভ থেকে সন্তান জন্ম নিলে সেই সন্তানের কিন্তু এই ভাইরাসের সংক্রমণ হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আপাতত যে সকল সতর্ক বার্তা ডাক্তারবাবুরা বলছেন, বিশেষজ্ঞরা বলছেন, সেইগুলো অবলম্বন করাই সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এ ব্যাপারে আরও কিছু তথ্য থাকলে আমরা পরবর্তী নেক্সট এপিসোডে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সেই সঙ্গে সতর্ক থাকুন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভাইরাস থেকে কোনো ভ্যাকসিন নেই, নিপা ভাইরাসের জন্য কোনো চিকিৎসা নেই। রিবাভেরিন বলে একটি ড্রাগের কথা আগে বলা হয়েছিল, সেটা নিশ্চিন্তভাবে কাজ করে বলে নয়। আর হচ্ছে কিছু মনোক্লোনাল অ্যান্টিবডি নিয়েও আগে যখন হয়েছিল ট্রায়াল করা হয়েছিল, কিন্তু এগুলোই ঠিকমতো কোনোটাই কাজ করে না। সত্যি কথা বলতে কি, সিমটোম্যাটিক ট্রিটমেন্টটাই এর ট্রিটমেন্ট। সিমটোম্যাটিক ট্রিটমেন্ট মানে তাকে আইসিসিউ কেয়ার দিতে হবে। তার কারণ আগের ডাক্তারবাবুরা বললেন এই যে নিপা ভাইরাস, এই নিপা ভাইরাসটা থেকে কিন্তু প্রথমে অন্যান্য ভাইরাসের মতো সিমটম শুরু হলেও এর র্যাপিডিটিটা খুব বেশি, খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে।